এই মানুষটির এখন মারা যাওয়ার কথা ছিল না। মাত্র ৪৯ বছর বয়স। তার তরবারির নিচে নতজানু হয়েছিল রোমান সাম্রাজ্য, যার ভয়ে কাঁপত পুরো ইউরোপ। তিনি নতুন এক অভিযানের জন্য প্রস্তুত হচ্ছিলেন। লক্ষ্য ছিল ইতালি কিংবা রোডস, কেউ সঠিক জানত না। কিন্তু যুদ্ধের ময়দানে শত্রুর তরবারি তাকে স্পর্শ করার আগেই নিজের তাঁবুর ভেতরে এক গ্লাস শরবত পান করার পর তিনি যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। বিশ্বজয়ী সুলতান ফাতেহ মেহমেদকে অসুস্থ ছিলেন, নাকি তার এই মৃত্যু ছিল ইতিহাসের অন্যতম নিখুঁত এক হত্যাকাণ্ড? আর তার মৃত্যুর সাথে সাথেই শুরু হল এমন এক ক্ষমতার লড়াই যা অটোমান সাম্রাজ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। যে দৃশ্যটি আপনারা একটু আগে কল্পনায় দেখলেন, সেটি ১৪৮১ সালের ৩ মের ঘটনা। ইস্তাম্বুল থেকে মাত্র কিছু দূরে হুকার চায়েরি নামক স্থানে সুলতান মেহমেদ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু ইতিহাস বইয়ের সাধারণ পাতায় যা লেখা থাকে, সত্য তার চেয়ে অনেক বেশি জটিল এবং অন্ধকার। কেন তার মৃত্যুর খবর ইস্তাম্বুলের প্রাসাদে পৌঁছানোর আগেই গোপন করার চেষ্টা করা হয়েছিল? কেন তার নিজের চিকিৎসকের দিকেই সন্দেহর তীর সবচাইতে বেশি ছিল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, সুলতানের মৃত্যুর পর তার দুই ছেলে বায়েজিদ এবং জেম সুলতানের মধ্যে যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়েছিল, তা কিভাবে ইউরোপের রাজদরবারগুলোতে এক নতুন রাজনীতির জন্ম দিয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা সুলতান মেহমেদের মৃত্যুর সেই অমীমাংসিত রহস্যের জট খুলব। আমরা তদন্ত করব সেই বিষ প্রয়োগের তত্ত্ব যা আজও ঐতিহাসিকদের দ্বিধায় ফেলে দেয়। আমরা দেখব কিভাবে ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছিল অটোমান সিংহাসন, এবং সবশেষে আমরা জানব কিভাবে এই বিশৃঙ্খলার মধ্যেও অটোমান সাম্রাজ্য টিকেছিল। আগামী ১০ মিনিট আপনার চোখের পলক ফেলার সুযোগ থাকবে না, কারণ ইতিহাসের এই অধ্যায়টি কোনো থ্রিলার মুভির চেয়ে কম নয়। এই রহস্যের গভীরে যেতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৪৮১ সালের বসন্তকালে। ইস্তাম্বুল তখন যুদ্ধের সাজে সজ্জিত। সুলতান মেহমেদ, যিনি কনস্টান্টিনোপল জয় করে ফাতে উপাধি পেয়েছিলেন, তিনি একটি বিশাল সেনাবাহিনী প্রস্তুত করেছিলেন। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে, এই সেনাবাহিনী কোথায় যাচ্ছে তা খোদ সেনাপতিরাও জানতেন না। সুলতানের স্বাস্থ্যের অবস্থা তখন মোটেও ভালো ছিল না। গেঁটে বাত বা গাউট রোগে তিনি ভুগছিলেন, পা ফুলে গিয়েছিল মারাত্মকভাবে। তবুও তিনি ঘোড়ায় চড়ে অভিযানের নেতৃত্ব দিতে চেয়েছিলেন। তিনি তার চিকিৎসক, যাকে অটোমানরা বলত হাকিম বাসী, সেই ইয়াকুব পাশার ওপর নির্ভরশীল ছিলেন। ইয়াকুব পাশা ছিলেন একজন ইহুদি বংশোদ্ভূত মুসলিম, যার আসল নাম ছিল মাইস্ত্রো জাকোপো। আর এখানেই গল্পের প্রথম খটকা লাগে। ভেনিস, যারা সুলতানের আজন্ম শত্রু ছিল, তারা সুলতানকে হত্যা করার জন্য বহুবার চেষ্টা করেছিল। ঐতিহাসিকদের নথিপত্রে এমন ইঙ্গিত পাওয়া যায় যে ভ্যানিশিয়ানরা ইয়াকুব পাশার সাথে গোপনে যোগাযোগ করার চেষ্টা করেছিল।
মে মাসের ৩ তারিখ সুলতান প্রচণ্ড পেটে ব্যথায় কুকড়ে গেলেন। ইয়াকুব পাশা তাকে একটি বিশেষ পানীয় বা ঔষধ খেতে দেন। ঐতিহাসিকরা বলেন, এই ঔষধটি খাওয়ার পরেই সুলতানের গলা দিয়ে রক্ত উঠে আসে এবং তিনি দ্রুত মৃত্যুর কোলে ঢলে পড়েন। আশিক পাশাজাদে, তৎকালীন এক বিখ্যাত ঐতিহাসিক, তার লেখায় সরাসরি অভিযোগ করেছেন যে চিকিৎসকরা সুলতানকে ভুল চিকিৎসা দিয়ে হত্যা করেছেন। এখানেই গল্পের প্রথম বড় সমস্যাটি তৈরি হয়। সুলতান মারা গেছেন, কিন্তু সেনাবাহিনী তখনও ইস্তাম্বুলের বাইরে। যদি এই মুহূর্তে খবরটি জানাজানি হয়, তাহলে জেনিসারি বাহিনী বিদ্রোহ করে বসবে। তাই উজিরে আজম কারোমানি মেহমেদ পাশা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। তিনি সুলতানের লাশ গোপন রাখলেন এবং কাউকে তাঁবুর ভেতরে ঢুকতে দিলেন না। কিন্তু তিনি জানতেন না যে তার এই গোপনীয়তাই সাম্রাজ্যে আগুন লাগিয়ে দেবে। উজিরে আজম কারোমানি মেহমেদ পাশা চেয়েছিলেন সুলতানের বড় ছেলে শাহজাদা জেমকে সিংহাসনে বসাতে। জেম তখন অনেক দূরে, আমাশিয়া বা কুনিয়া অঞ্চলে ছিলেন না, তিনি ছিলেন মিশরের কাছাকাছি। অন্যদিকে বড় ছেলে বায়েজিদ ছিলেন আমাশিয়ায়। উজিরে আজম গোপনে জেমের কাছে চিঠি পাঠালেন, দ্রুত চলে এসো, বাবা আর নেই। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই চিঠি জেমের কাছে পৌঁছানোর আগেই বায়েজিদের সমর্থকদের হাতে ধরা পড়ে যায়।
এদিকে ইস্তাম্বুলে গুজব ছড়িয়ে পড়ে যে সুলতান মারা গেছেন এবং উজিরে আজম ষড়যন্ত্র করছেন। জেনিসারি বাহিনী, যারা বায়েজিদকে পছন্দ করত, তারা খেপে গেল। তারা ইস্তাম্বুলের রাজপথে নেমে এলো। সুলতান কোথায়, এই চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হল। যখন তারা নিশ্চিত হল সুলতান মৃত, তখন তারা উজিরে আজম কারামানি মেহমেদ পাশাকে হত্যা করল। এটি ছিল এক নৃশংস দৃশ্য। যে মানুষটি সাম্রাজ্য পরিচালনা করতেন, তার লাশ রাস্তায় টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হলো। এখন সমস্যা আরও গভীর হল। সিংহাসন খালি। দুই ভাই বায়েজিদ এবং জেম সিংহাসনের জন্য ছুটে আসছেন। জেনিসারিরা বায়েজিদকে সমর্থন দিল, কারণ বায়েজিদ ছিলেন ধার্মিক এবং শান্ত। অন্যদিকে জেম ছিলেন তার বাবার মতো যোদ্ধা এবং উচ্চাকাঙ্ক্ষী। জেম মনে করতেন তিনি যোগ্য শাসক। বায়েজিদ আগে পৌঁছালেন এবং নিজেকে সুলতান ঘোষণা করলেন। কিন্তু জেম হাল ছাড়লেন না। তিনি সেনাবাহিনী নিয়ে এগিয়ে এলেন। ভাইয়ে ভাইয়ে যুদ্ধ, অটোমান ইতিহাসের এক কালো অধ্যায়। জেম সুলতান যুদ্ধে পরাজিত হলেন। মনে হচ্ছিল সব শেষ, কিন্তু জেমের গল্প এখানে শেষ হল না, বরং এক নতুন আন্তর্জাতিক সংকটের জন্ম দিল। তিনি পালিয়ে গেলেন মিশরে মামলুকদের কাছে এবং পরে রোডস দ্বীপে নাইট হসপিটালারদের কাছে আশ্রয় নিলেন। কিন্তু এখানেই এক বিশাল নতুন মোড় আসে। জেম ভেবেছিলেন খ্রিশ্চান নাইটরা তাকে সাহায্য করবে, কিন্তু তিনি জানতেন না তিনি আসলে এক সোনার খাঁচায় বন্দী হতে যাচ্ছেন। গবেষকরা দীর্ঘদিন ধরে ভেবেছেন, কেন বায়াজিদ তার বাবার মতো ইউরোপ বিজয়ের অভিযান চালিয়ে যাননি? কেন অটোমানদের সেই আগ্রাসী গতি হঠাৎ থমকে গেল? উত্তরটা লুকিয়েছিল এই জেম সুলতানের ওপর।
জেম যখন নাইট হসপিটালারদের কাছে আশ্রয় নিলেন, তখন তারা বুঝতে পারল তাদের হাতে এক বিশাল তুরুপের তাস এসেছে। তারা বায়াজিদকে ব্ল্যাকমেল করা শুরু করল। পোপ এবং ইউরোপীয় রাজারা বায়াজিদকে বললেন, তুমি যদি আমাদের সাথে যুদ্ধ করো, আমরা জেমকে মুক্ত করে দেব এবং তাকে নিয়ে তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। বায়াজিদ, যিনি এখন সুলতান দ্বিতীয় বায়াজিদ, তিনি বাধ্য হয়ে এক অদ্ভুত সন্ধি করলেন। তিনি নিজের ভাইকে বন্দী রাখার জন্য খ্রিস্টানদের প্রতি বছর বিপুল পরিমাণ স্বর্ণমুদ্রা পাঠানো শুরু করলেন। ভাবা যায়, অটোমান সুলতান তার শত্রুদের টাকা দিচ্ছেন যাতে তার ভাই জেলখানায় থাকে। হঠাৎ করেই সবকিছু পরিষ্কার হয়ে গেল। সুলতান মেহমেদের মৃত্যুর পর যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তা বায়াজিদ সামলে নিয়েছিলেন ঠিকই, কিন্তু তার হাত পা বাঁধা ছিল। জেম সুলতান ১৩ বছর ধরে ইউরোপের বিভিন্ন দুর্গে বন্দী ছিলেন। এই সময়টা ছিল জেমের জন্য নরক যন্ত্রণা, কিন্তু বায়াজিদের জন্য সিংহাসন টিকিয়ে রাখার একমাত্র উপায়। ১৪৯৫ সালে যখন জেম ইতালির নেপলসে মারা যান, অনেকে বলেন তাকেও বিষ দিয়ে হত্যা করা হয়েছিল। কেবল তখনই বায়াজিদ স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এই দীর্ঘ সময় ধরে চলা ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার অটোমান সাম্রাজ্যের গতিপথ চিরতরে বদলে দিয়েছিল। যে সাম্রাজ্য ছিল শুধু তরবারির জোরে চলা, তা এখন কূটনীতি শিখতে বাধ্য হল।
তাহলে ফিরে আসা যাক আমাদের শুরুর প্রশ্নে, সুলতান মেহমেদ কি সত্যি খুন হয়েছিলেন? আধুনিক ফরেন্সিক বিশ্লেষণ এবং ভেনিসিয়ান আর্কাইভের গোপন নথিপত্র ঘেটে ঐতিহাসিকরা আজ অনেকটাই নিশ্চিত যে তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল। ভেনিসের কাউন্সিলে ১৪৮১ সালের আগে সুলতানকে হত্যা করার একাধিক প্রস্তাব পাশ হয়েছিল। ইয়াকুব পাশা হয়তো চাপে পড়ে কিংবা অর্থের লোভে কিংবা নিজের জীবন বাঁচাতে এই কাজটি করেছিলেন। সুলতানের মৃত্যু ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড, যার সুবিধা নিয়েছিল ভেনিস এবং কিছুটা হলেও তার নিজের ছেলে বায়েজিদ, কারণ বায়েজিদ জানতেন তার বাবা তাকে পছন্দ করতেন না। আর জেমের করুণ পরিণতি প্রমাণ করে যে রাজমুকুট পরার ভাগ্য সবার থাকে না। তিনি চেয়েছিলেন সুলতান হতে, কিন্তু ইতিহাসে তিনি পরিচিত হলেন দুর্ভাগা রাজপুত্র হিসাবে। তার মৃত্যু বায়েজিদকে সম্পূর্ণ ক্ষমতা দিল বটে, কিন্তু ভাইয়ের রক্তের দাগ তিনি আজীবন বয়ে বেরিয়েছেন। ফাতেহ সুলতান মেহমেদের এই গল্প এবং তার পরবর্তী বিশৃঙ্খলা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ইতিহাস শুধু বড় বড় যুদ্ধের গল্প নয়, এটি ব্যক্তিগত ট্র্যাজেডি এবং ত্যাগের গল্প। মেহমেদ তার জীবনের শেষ দিন পর্যন্ত ছুটেছেন বিজয়ের নেশায়, কিন্তু মৃত্যু তাকে থামিয়ে দিয়েছে এক গ্লাস বিষাক্ত শরবতের মাধ্যমে। তার ছেলে দ্বিতীয় বায়েজিদকে অনেকে দুর্বল শাসক মনে করেন, কারণ তিনি তার বাবার মতো রাজ্য জয় করেননি। কিন্তু তিনি যা করেছিলেন তা হয়তো আরও কঠিন ছিল। তিনি একটি গৃহযুদ্ধ থামিয়েছেন, অর্থনীতিকে শক্তিশালী করেছেন এবং অটোমান সাম্রাজ্যকে একটি স্থিতিশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছেন। মেহমেদ ছিলেন বিজেতা, কিন্তু বায়েজিদ ছিলেন সেই সাম্রাজ্যের স্থপতি। কখনো কখনো তলোয়ারের চেয়ে ধৈর্যের শক্তি অনেক বেশি। এটাই বায়েজিদের উত্তরাধিকার। কিন্তু আমার এই থিওরি কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে? আপনার কি মনে হয় সুলতান মেহমেদকে বিষ দেওয়া হয়েছিল, নাকি এটা স্বাভাবিক মৃত্যু ছিল? আর জেম সুলতান যদি জয়ী হতেন, তবে কি অটোমান সাম্রাজ্যের ইতিহাস অন্যরকম হতো? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান।
ইতিহাসের এমন সব অমীমাংসিত রহস্য এবং রোমাঞ্চকর ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, তাহলে পরের ভিডিওটি দেখুন, যেখানে আমরা আলোচনা করেছি অটোমান হারেমের ভেতরের গোপন সব ষড়যন্ত্র নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।